কিছু ডাইরেক্টর থাকে যাদের নাম শুনলে সিনেমা দেখার ইচ্ছেটা আরো অনেক গুণ বেড়ে যায়, সেরকমই একজন ডাইরেক্টর এম নাইট শ্যামালান। তিনি আউটস্ট্যান্ডিং কিছু সিনেমা বানিয়ে এসেছে এর আগে, স্প্লিটের মতো সিনেমা, নক অ্যাট the কেবিনের মতো সিনেমা, যার জন্য তার থেকে এক্সপেকটেশন আমাদের সবসময় অনেক হাই থাকে। সাইকোলজিক্যাল থ্রিলার সিনেমা বানাতে সে এক্সপার্ট। তারই একটা সিনেমা বেরিয়েছিল ট্র্যাপ নামে, যেটা সিনেমা হলেও বেরিয়েছিল, খুব দেখার ইচ্ছা ছিল, বাট তখন আমার গিয়ে দেখা হয়নি। এখন আমি জোগাড় করে দেখলাম, ইংলিশ ল্যাঙ্গুয়েজে দেখলাম, কারণ হিন্দিতে এটা ডাব হয়নি, তাই আপনি যদি দেখতে চান আপনাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজে একটু কষ্ট করে দেখতে হবে। এবার এই সিনেমাটার নাম ট্র্যাপ। এই ডাইরেক্টরের নাম শুনে সিনেমাটা দেখতে আমি খুব এক্সাইটেড ছিলাম এবং সেখানে আমিও ট্র্যাপ হয়ে গেছি অ্যাজ অডিয়েন্স। কেন সেটা আবার রিভিউটা শুনলে আপনি বুঝতে পারবেন। তার আগে গল্পটা বলে নিই। এখানে একটা খুনি আছে যে একটা কনসার্টে কনসার্ট দেখতে যায়, সেখানে পুলিশ খবর পেয়ে যায় যে খুনিটা কনসার্টে আছে। পুলিশ পুরো কনসার্টটাকে ঘিরে ফেলে। এবার খুনি চায় সেখান থেকে পালাতে, কারণ ধরা পড়লে চলবে না। পালাতে গিয়ে সে কি কি করে, সে আদৌ পুলিশের ট্র্যাপ থেকে পালাতে পারে কিনা, এই সব কিছু নিয়েই এই গল্পটা হতে চলেছে। এবার যদি এই সিনেমার পজিটিভ দিক নিয়ে কথা বলি, মাত্র দুটো পজিটিভ দিক আছে এই সিনেমাতে, যেটা একদমই আমি আশা করে দেখতে বসিনি। এই সিনেমাটা আমাকে খুব খুব ডিসঅ্যাপয়েন্ট করেছে এবং আপনিও যদি এই ডাইরেক্টরের কাজের ফ্যান হন, এই মুভিটা গ্যারেন্টেড আপনাকেও ডিসঅ্যাপয়েন্ট ফিল করাবে। দুটো পজিটিভ দিক আছে। ফার্স্ট পজিটিভ দিকের পারফরমেন্সেস। জশ হার্টনেট, যিনি এখানে লিড রোল প্লে করছে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে থ্রু আউট the movie. তার প্রত্যেকটা জায়গা, তার প্রত্যেকটা এক্সপ্রেশন সে যেভাবে ডিফাইন করে, তার মধ্যে অ্যাঙ্গার আছে, তার মধ্যে স্মার্টনেস আছে, তার মধ্যে ক্লেভারনেস আছে, তার মধ্যে একটা কামনেস আছে। প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা লেয়ারে যেভাবে ডিফাইন করে, যখন যেটা দরকার সে সেই এক্সপ্রেশনগুলো যেভাবে দেয় থ্রু আউট the movie, এই ক্যারেক্টারটার থেকে আপনি চোখ সরাতে পারবেন না। তার সঙ্গে প্রত্যেক যারা যারা আদার কাস্টের পারফরমেন্সেস ছিল, প্রত্যেকে ভালো কাজ করেছে, পারফরমেন্সেস এখানে ভালো আপনি দেখতে পেতে চলেছেন। তার সঙ্গে কিছু জায়গায় এই সিনেমাটা edge of the seat moment আপনাকে প্রোভাইড করে। যেহেতু এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার মুভি, সেই জন্য কিছু জায়গায় এই সিনেমাটা আপনাকে ওই এজ অফ the seat বা টেনশনের মোমেন্টগুলো ফিল করায়, সেগুলো দেখতে ভালো লাগে, কিন্তু সেগুলো খুব কম সময়ের জন্য আসে, সেটাই হচ্ছে সব থেকে বেশি দুঃখের। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে মুভ করি, ফার্স্টে যে নেগেটিভ দিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গল্পটা। গল্পটা খুব উইক, ওয়ান লাইনার একটা গল্প, যেটা দিয়ে 1 ঘন্টা 45 মিনিটের একটা সিনেমা কোনোভাবেই হয় না। এম নাইট শ্যামালানের মুভি দেখছেন আপনি, সেখানে আপনি বারবার ভাবছেন যে মুভিটা শেষ কখন হবে। তার ছবি দেখতে বসে আমাদের মনে হয় যে মুভিটা যাতে শেষ না হয়, ক্যারেক্টারগুলোর সঙ্গে আমরা থাকতে চাই। সেটা স্প্লিট বলুন, the six sense বলুন, নক অ্যাট the cabin বলুন, ওই মুভিগুলো চাই যে আমরা এটা চলতে থাকুক অনেকক্ষণ ধরে। বাট এই সিনেমাটা দেখতে দেখতে এত ড্র্যাগ মনে হয়, আপনার মনে হবে 1.75 ঘন্টার মুভি তাও কত বড়, শেষ কেন হচ্ছে না, মাথা ব্যথা করছে, এগুলো আর দেখতে পাচ্ছি না, একই জিনিস বারবার করে দেখিয়ে যাচ্ছে। কারণ এখানে যে ট্রিটমেন্টটা নেওয়া হয়েছে, এখানে খুনি আর পুলিশদের মধ্যে একটা ক্যাট অ্যান্ড মাউস গেম চলে সবসময়। এবার ওই ক্যাট অ্যান্ড মাউস গেমটা প্রথম দিকে ভালো লাগছিল, একবার দুবার তিনবার যে ধরতে যাচ্ছে ধরতে পারছে না।
এই জিনিসটা একটা টাইমের পর গিয়ে মোনোটোনাস হয়ে যায়। ডাইরেক্টর ওই জিনিসটাকে বারবার করে রিপিট করছে এবং মুভির লাস্ট অব্দিও ওই জিনিসটাতেই ডাইরেক্টর স্টিক করে থাকে, কারণ মুভিটাতে দেখানোর মতো কিছু ছিল না। সেই জন্য ওই একটাই ট্রিটমেন্ট বারবার করে ডাইরেক্টর দেখিয়ে যাচ্ছে, যেগুলো দেখতে মোনোটোনাস লাগে এবং একটা টাইমের পর গিয়ে ইমোশনগুলো ওয়ার্ক করে না। কারণ যখন আপনি এন্ড রেজাল্টটা জেনে যাচ্ছেন যাচ্ছে মুভিতে এটাই দেখাবে এবং এটাই শেষ অবধি হবে, তখন আপনার মনে হবে যে টুইস্ট অ্যান্ড টার্নস ওয়ার্ক করছে না, তখন আপনার মনে হবে ইমোশনগুলো ওয়ার্ক করছে না, কারণ এন্ড রেজাল্ট আপনি জানেন। এখানে ইমোশনের খুব ভালো জায়গা ছিল, বাবা মেয়ের মধ্যে সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক, সেই জায়গাগুলো ইমোশনটা বিল্ড আপই করতে পারেনি, ইমোশনটা তৈরি হয় না আমাদের মধ্যে, বরং এই সিনেমাটা ড্র্যাগ লাগে, সিনেমাটা বোরিং লাগে দেখতে। ডাইরেকশন নিয়ে যদি কথা বলি, ডাইরেকশনের মধ্যে কোনো ইনোভেশন নেই, কোনো এক্সপেরিমেন্ট নেই, গদধরা ডাইরেকশন। এম নাইট শ্যামালানের মুভি দেখছি, সেটা আমার একবারও ফিল হয়নি। এই ডাইরেক্টর, যে ডাইরেক্টর স্প্লিটের মতো মুভি বানিয়ে এসছে, সেই ডাইরেক্টরের কাজ দেখছি বলে আমার মনে হয়নি। মনে হচ্ছে খুব কাঁচা হাতের কাজ, যার মধ্যে কোনো রকম নতুন কোনো জিনিস নেই, সেই একই ধরনের ডাইরেকশন এবং খুব সিম্পল ডাইরেকশন। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, নেগেটিভ দিক। এত বড় ডাইরেক্টর, যাদের সিনেমা আমরা দেখে এসেছি ছোটবেলা থেকে এবং যার সিনেমা দেখতে ভালো লাগে, তার থেকে এরকম ধরনের সিনেমা আশা করা যায় না। এবং যে সাইকোলজিক্যাল থ্রিলারের মাস্টার বলা যায় যাকে, তার থেকে এরকম ধরনের সিনেমা অন্তত আমি আশা করিনি। প্রথমে ভাবছিলাম যে সিনেমা হলে দেখতে গেলাম না, ভুল হয়ে গেল হয়তো, বাট এখন ভাবছি যে না, টাকাটা খরচা না করে বেশ ভালোই করেছি। এই ছিল আমার রিয়াকশন ট্র্যাপ বলে সিনেমাটার। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি জোগাড় করে পারলে দেখে নিন, এমনও কোনো ইম্পর্টেন্ট মুভি নয়। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.